কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সংগ্রামী সভাপতি, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত জনতা, কয়েকটি কথা আপনাদের সকলেরই জানা দরকার এবং শোনা দরকার। এক নম্বর হলো এক নম্বর এক নম্বর হলো একটি মিডিয়াতে ছবি সহকারে ভিডিও সহকারে রিপোর্ট করেছেন যে তারা আজকে যে ধরা পড়ছে মাস বিন নূর এবং তাদের চিহ্নিত ব্যক্তিগুলো ইসরায়েল সফর করে ইসরায়েলের মুসাদের সাথে তারা বৈঠক করেছেন। গত ফ্যাসিস্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী একদিন বলেছিল যে তারা ইহুদিদের দালাল। ওই সরকারের ধর্মমন্ত্রী শেখ আব্দুল্লাহ বলেছিলেন ইসরায়েল থেকে টাকা আসছে আমার জানা আছে, এরা ইসরায়েলের দালাল হিসাবে তাবলীগকে ভাঙ্গার জন্য গভীর ষড়যন্ত্র করছেন। দুই নম্বর কথা বলতে চাই, আক্রমণ করেছেন তারা, আমাদের পক্ষ থেকে প্রতিরোধ করার জন্য কোনো ব্যবস্থা হয় নাই। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে শেষ রাত্রের বেলা আমাদের জিকিররত, তাহাজ্জুদরত, সেজদারত মুসল্লিদের উপরে আওয়ামী লীগ যেইভাবে ঝাঁপিয়ে পড়েছিল, তারাও ঠিক সেইভাবে টঙ্গীর ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আওয়ামী লীগ আর তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। আওয়ামী লীগের দোসর। তিন নম্বর কথা বলতে চাই, আমরাও গ্রেফতার হয়েছিলাম সাধারণ মামলায়। এক একটা মামলায় আমাদেরকে পাঁচ দিন সাত দিন করে রিমান্ডে, দেড় মাস পর্যন্ত রিমান্ডে ছিলাম। আজকে টঙ্গীর মাঠে যা ঘটানো হয়েছে, নিশ্চয়ই পরাজিত শক্তির প্ররোচনায়, ভারতের দালালি করে, ভারতের প্ররোচনায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অকার্যকর করার জন্য, চ্যালেঞ্জের সম্মুখীন করার জন্য এই কাজটি ঘটাইছে। সুতরাং যাদেরকে গ্রেফতার করা হয়েছে, যাদেরকে গ্রেফতার হবে, তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। শেষ কথা বলতে চাই, মিরপুর ছয় নম্বর মার্কাজ কাদিয়ানীদের তাবলীগ আর সেখানে চলবে না। এখন যারা হাতটা উঠেছে রহি দলের কাদিয়ানীদের তাবলীগ ছয় নম্বর মার্কাজে আর চলবে না। আজকে শেষ বার্তা দিচ্ছি এবং আমাদের আজকের সভাপতি, আমাদের মিরপুরের নেতৃত্ব যিনি দিচ্ছেন মৌলানা বাহাউদ্দিন সাহেব, লুকমান মাজারি সাহেব, তারা সহ অন্যান্য উলামাদেরকে বলছি, আজকে সন্ধ্যার আগে আগে ছয় নম্বর মুক্ত করতে হবে। ছয় নম্বরে তাদের দ্বিতীয় নম্বর কথা বলতে চাই, টঙ্গীর মাঠ আর তারা যেন ঢুকতে না পারে। তাদের কোন জোর, তাদের কোন ইজতেমা টঙ্গীর মাঠে আর চলবে না। কাকরাইল মসজিদে তারা ছিল দুই সপ্তাহ, এখন থেকে দুই মিনিটের জন্য আর যাইতে পারবে না। আপনারা সবাই একমত তো? এই ব্যাপারে যদি কোনো পদক্ষেপ উলামায়ে কেরাম নেন, আপনারা থাকবেন তো সাথে? সাথে থাকবেন তো? শেষ কথা বলবো, আমাদের পাঁচশো কর্মী শুধুমাত্র মাল সামান অন্তত চারশো কোটি টাকার মালামাল আছে আমাদের মাঠে। এই মাল সামানাগুলি পাহারা দেওয়ার জন্য মাত্র পাঁচশো কর্মী দেওয়া হয়েছে। সেখানে বারোটা গেট, এক একটা গেটের মধ্যে একশো করে লোকের দরকার, অন্তত মিনিমাম বারোশো সেখানে শুধু ভলান্টিয়ার থাকা দরকার। এরপরে টঙ্গীর মাঠে যেই নজম চলতেছিল পাবলিকের, সেইগুলি এক এক করে চলবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, একশো চৌচল্লিশ ধারা উঠে মাঠ আমাদের জন্য মুক্ত করে দাও। আল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।